আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার আমার মেয়ে কেক তৈরি করবে সেটা শেয়ার করার জন্য। একটা সে মিক্সিং বলে চারটা ডিম নিয়ে নিয়েছে, এক কাপ লিকুইড দুধ, দুধটা জাল দিয়ে ঘন করা ওই দুধটাই নিয়েছে। দুধের পরিবর্তে পানিটাও ব্যবহার করা যায় এখানে, তবে দুধটা দিলে বেশি টেস্ট লাগে। দিয়ে দিল হাফ কাপ তেল, কেউ চাইলে তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। এখন সে এটাকে এক ভালো করে বিট করে নেবে। সে একটা বিটারের মাধ্যমে এটাকে বিট করে নেবে। কারো বিটার না থাকলে হ্যান্ড হুইস্কের মাধ্যমেও সুন্দর করে মিশিয়ে নিতে পারেন। আর এই মিশ্রণটা যত সুন্দর করে আপনি মিশাবেন, বিট করে নিতে পারবেন, কেকটা ততটা সুন্দর সফট এবং সুন্দর হবে, সুন্দর ফুলবে কেকটা। আর আমার মেয়ে আজকে কেকটা পানির ভাপে চুলায় তৈরি করবে, আর সে আজকে স্ট্রবেরি ফ্লেভারের কেক তৈরি করবে। সে এই কেক কেক মিক্সটা ব্যবহার করতেছে, কেক মিক্স স্ট্রবেরি ফ্লেভারের। এখানে সব শুকনো উপকরণগুলো একসাথে মেশানো থাকে, ময়দা, চিনি, বেকিং সোডা, বেকিং পাউডারটা থাকে না এখানে, বেকিং সোডা থাকে, আর সামান্য লবণ। এখন এই সব শুকনো উপকরণগুলো এখন ভালো করে মিশিয়ে নেবে। অল্প অল্প করে ভালো করে সে মিশিয়ে নিচ্ছে। সে পানির তার পানির ভাপের কেকটাই বেশি পছন্দ, তাই সে পানির ভাপের কেক তৈরি করতেছে। এই যে একটা প্লাস্টিকের বোল নিয়েছে, এটা কিন্তু ওভেন প্রুফ বোল। ওইটাই একটু তেল ব্রাশ করে সে সবটা ঢেলে দিল। এখন একটা কড়াই বসিয়ে কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে কেকটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিল। এখন ঢেকে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট সে রান্না করে নেবে, কেকটাকে ভাপ দিয়ে নেবে। এ দেখেন কত সুন্দর হয়ে গেছে কেকটা, অনেক সুন্দর ফুলে উঠেছে কেকটা, হয়েও গিয়েছে সুন্দর। এখন সে নামিয়ে নেবে। এ দেখেন সুন্দর কিন্তু বোলের গায়ে থেকে ছাড়িয়ে আসছে, একটু ঝাঁকা দিলেই সুন্দর করে ছাড়িয়ে গিয়েছে কেকটা।
আমার কাছে এমনি কেকের বড় প্যান নেই, তাই সেই প্লাস্টিকের এটার ভিতরেই বানালো। দেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে কেকটা, মাশাআল্লাহ। কেমন হলো আপনারা জানাবেন। ছোট মানুষ বানিয়েছে, কেটে নিচ্ছে। দেখেন কতটা সফট হয়েছে, অনেক সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন আমার মেয়ের হাতের কেকটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।